দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
দেখুন, আজকে মহালয়া, দীর্ঘ এক বছর পর আমরা আজকে এই দিনটায় উপস্থিত হয়েছি দেবী দুর্গার মর্ত্য আগমন। আর কিছুদিনের মধ্যেই আমরা মাতৃ আরাধনায় ব্রতী হব। তাই আমরা আমাদের রঘুবাটি অঞ্চলে অন্তর্গত 14টা যেই অনুদানপ্রাপ্ত ইয়ে আছে, আমাদের কমিটি আছে, তাদেরকে নিয়ে আমরা বর্ণাঢ্য সভা করছি। আমরা এর মাধ্যমে একটাই বার্তা দিতে চাইছি যে ধর্ম যে যার, উৎসব সবার। তাই আপনারা সকলেই এই মা দুর্গার যে মর্ত্য আগমনে আমরা সকলেই যেন উৎসব আনন্দে মেতে উঠতে পারি, এটাই আমাদের মূল লক্ষ্য। এটাই।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আমরা প্রতি বছরের ন্যায় আমরা করে থাকি এবং এবছরও আমরা আসছি। এই বর্ণাঢ্য অনুষ্ঠানকে রঘুবাটি গ্রাম পঞ্চায়েত মানে ওরা আয়োজন করেছে এবং আমরা এটাতে অংশগ্রহণ করেছি এবং ওনাদেরকে অশেষ ধন্যবাদ এই অনুষ্ঠানটিকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য।
দাদা, এই যে দুর্গাপুজো ইউনেস্কো স্বীকৃতি পেয়েছেন, কি বলবেন?
এটা আমাদের বাংলার ঐতিহ্য, এটা আমাদের বাংলার গর্ব এবং আমরা দুর্গাপূজাকে যেন আজীবন বাঁচিয়ে রাখতে পারি এবং এই পুজোকে আমরা সবাই নিজেদের মন থেকে আমরা সুন্দরভাবে অনুষ্ঠিত করতে চাই এবং এটা আমাদের বাংলার গর্ব এবং বাংলার ঐতিহ্য এটা।
আপনার নাম?
আমার নাম শিবপ্রসাদ দে।
কোন পুজো কমিটি?
বোলপুর মধ্য প্রগতি সংঘ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
দেখুন, প্রতি বছরের ন্যায় আমরা রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে আমরা একটি বর্ণাঢ্য শোভাযাত্রা, আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে আর্থিক অনুদান, আমার রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের 16টা পূজা কমিটির মধ্যে 14টা পূজা কমিটি আর্থিক অনুদান পায়, তাদেরকে নিয়েই আমরা এই বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করেছি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।